টোপর মাথায় রিয়া, কনের সাজে রাখি। সুন্দরবনে সাত পাকে দুই তরুণী। সুন্দরবনে সুন্দর মনে দুই মেয়ের বিয়ে, দুই মনের বিয়ে।
মালা বদল, সাত পাকে ঘোড়া, সিঁদুর দান, উলুধ্বনি। গ্রামে বিয়ে, বিয়েতে মেতে গ্রামবাসীরা। কিন্তু এই বিয়ে আর পাঁচটা বিয়ের থেকে আলাদা। দক্ষিণ 24 পরগনার সুন্দরবনে সুন্দর মনের গল্প, আরেকটি প্রেমের গল্প।
এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
বর সুন্দরবনের মন্দির বাজারের মেয়ে রিয়া সর্দার, কনে সুন্দরবনের বকুলতলার রাখি নস্কর। মেয়ের সঙ্গে মেয়ের বিয়ে, মনের সঙ্গে মনের। বর মেয়ে, বউ মেয়ে, দুজনেরই পেশা নাচ, সেই থেকে পরিচয়, তারপর প্রেম, 2 বছরের সম্পর্ক। রাখির বাড়ি থেকে এই সম্পর্ক মেনে নেয়নি, তাই রিয়ার গ্রামে বিয়ে। মঙ্গলবার রাতে হাতে হাত স্থানীয় কালী মন্দিরে দুই তরুণীর বিয়ে দেন গ্রামবাসীরা।
পরিচয় কতদিনের?
2 বছরে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা।
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন? আমার বাড়িতে মেনে নিচ্ছে না।
সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি। ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক, সেটা দুটোই আলাদা। ভালোবাসলেই সব কিছু হয়।
আইন স্বীকৃতি দেয় না, তাতে কি? রাখি রিয়া জানেন একসঙ্গে থাকার মানে।
একটা রিচুয়ালিস্টিক একটা পদ্ধতি হয়তো তারা অবলম্বন করতে পারেন, কিন্তু লিগালি এখনো পর্যন্ত তার কোনো ভ্যালিডিটি নেই। সেম সেক্স ম্যারেজ ভারতবর্ষের কোনো আইনে এখনো পর্যন্ত কোহবিট করলেও সেটাকে ম্যারেজ বলে এখনো পর্যন্ত আপনি বলতে পারেন না, কোনো আইনি স্বীকৃতি থাকবে না।
দক্ষিণ 24 পরগনা থেকে অর্পণ মণ্ডল, News18 Bangla.